এখন বাজে আটটা। আমি সকালবেলা এসে চিলেকোঠায় একটু কাজ করে গেছি। তো এখন এসেছি এসছি একটু বেলার দিকে, কারণ কি যখনই আমি চিলেকোঠায় আসি তখন হচ্ছে পর্তুলিকার ফুলগুলো ফোটে না, একটু বেলায় ফোটে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো এই দেখুন কি সুন্দর পর্তুলিকা ফুটছে। আর এখান থেকে কিন্তু আরও অনেক কাটিং নিয়ে নিয়ে কিন্তু আমি বিভিন্ন জায়গায় বসিয়েছি, ওই জন্য ফুলের সংখ্যাটা একটু কম, নাহলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পর্তুলিকার ফুল ফুটতে শুরু করে দিয়েছে। তো এই রেলিংয়ের উপর দিয়ে এমন গাছ লাগাচ্ছি যাতে লতানো গাছ বা বিভিন্ন রকম ফুলের গাছ এগুলো যাতে বেশি থাকে, যারা খুব বেশি রোদ পছন্দ করে সেই ধরনের গাছগুলো বসাচ্ছি, কারণ সিঁড়ির এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়। তো সেই জন্য এমন এমন গাছ লাগাচ্ছি যাতে সিঁড়ির এই জায়গাটা গাছেদের জন্য যাতে অনেকটা ঠান্ডা থাকে। তো এখানে হ্যাঙ্গিং টবের মধ্যে কিছু গাছ করেছি। তো এরপরে আমি একদিন আপনাদের সঙ্গে খুব ভালো করে ভিডিওটা শেয়ার করব সিঁড়িতে কীভাবে গাছ রেখেছি, কী কী গাছ রেখেছি। তো আমি আজকে চলে এসেছি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে গ্রো ব্যাগে গাছ করলে সুবিধা কি অসুবিধা সেটা আজকে আপনাদেরকে বলবো। আর খুব সহজেই একদম ছাদ বাগানের জিনিস দিয়ে একটা উর্বর মাটি বা জৈব সার কীভাবে আমরা তৈরি করব সেটাও কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বারো ইঞ্চির গ্রো ব্যাগ বা তার থেকে বড় যে গ্রো ব্যাগ, যে আমরা গ্রো ব্যাগে যে আমরা গাছগুলো করি তাতে কি সুবিধা আছে সবার আগে সেটাই বলি। সেটা হচ্ছে সুবিধা এটাই, আমরা প্রচুর পরিমাণে ছাদ বাগানের ওয়েস্টেজ জিনিস দিয়ে ভরাট করতে পারি। সেটা হচ্ছে দেখুন এরকম শুকনো জিনিস, যেটা আমরা কি করি আলাদাভাবে আমরা কম্পোস্ট তৈরি করার জন্য বিভিন্ন জায়গায় আমাদেরকে রেখে দিতে হয়। তো গ্রো ব্যাগ যদি থাকে তাহলে কিন্তু আমাদের সেই জায়গাটা আটকে থাকবে না, এরকম শুকনো জিনিস ভরাট করে দিতে হবে। প্রথমে গ্রো ব্যাগের মধ্যে, এখানে আমার বারো ইঞ্চি গ্রো ব্যাগ আছে, গ্রো ব্যাগের মধ্যে সামান্য একটু মাটি দিয়েছি, তারপরে দিয়েছি শুকনো কাগজ, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে দেখুন ছাদ বাগানের বিভিন্ন গাছ যেগুলো খারাপ হয়ে গেছে, ঘাস লতা পাতা সমস্ত কিছুকে কিন্তু খুব ভালো করে আমি শুকনো করে নিয়েছি। তো কিছুটা শুকনো জিনিস দেওয়ার পরে এবারে এর মধ্যে দিয়ে দেবো আরেকটু মাটি। তো আরেকটু মাটি দেওয়ার পরে এই দেখুন এখানে দিয়ে দিচ্ছি আরও যেগুলো আগের দিন ড্রাগন গাছের গোড়া থেকে তুলেছিলাম ঘাস, তারপরে বিভিন্ন রকম গাছ যেগুলো ছিল সেগুলো দেখুন এটা মোটামুটি আধ শুকনো মতো হয়েছে, পুরোপুরি শুকনো হয়নি। তো এগুলোই দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু নিচে আমি একদম শুকনো জিনিস দিয়েছি তো সেই জন্য ওপরে একটু হালকা কাঁচা জিনিস দিলে কিন্তু কোনো অসুবিধা নেই। তো এবারে হচ্ছে দেব কিছুটা মাটি। তো এরকমভাবে আমরা যদি গ্রো ব্যাগটা ভরি তাহলে আমাদের ছাদ বাগানের ওয়েস্টেজ জিনিসটা কিন্তু একটা জায়গায় সুন্দরভাবে স্টোর হয়ে গেল। আর এর মধ্যে মাটি দেব। আর এই গ্রো ব্যাগটা যদি আমরা মাটি দিয়ে ভরাট করতে চাই তাহলে কিন্তু কতটা পরিমাণের মাটি লাগবে এবং সেটা প্রচুর পরিমাণে কিন্তু ভারী হয়ে যাবে। আর যদি আমরা মাটির টব নিই সেক্ষেত্রে কিন্তু সেই মাটির টবে কিন্তু এতটাও শুকনো জিনিস ধরবে না। আর দ্বিতীয়ত হচ্ছে মাটির টবটাও কিন্তু অনেক বেশি ভারী হয়ে যাবে। তো সেই জন্য এই গ্রো ব্যাগটা এর মধ্যে আমরা কি করব, সিজনের যে সমস্ত গাছ থাকে, যেমন সবজি গাছ হতে পারে, বিভিন্ন রকম শাকসবজির গাছ, সেই সমস্ত গাছ কিন্তু আমরা এর মধ্যে বসাবো। আর পার্মানেন্ট গাছগুলো আমরা মাটির টবে অবশ্যই রাখবো, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো এরকমভাবে দেখুন গাছে যে শুকনো গাছগুলো, যেমন টমেটো গাছ, এগুলো শুকিয়ে গেছে, মাটি দেওয়ার পরে এবার আমি আবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা শুকনো জিনিস। তো এইভাবে শুকনো জিনিসটা দিয়ে মোটামুটি আমাদেরকে পুরোটাই ভরাট করে দিতে হবে, দিয়ে যতটা সম্ভব চেপে চেপে আমাদেরকে ভর্তি করে দিতে হবে। তো চেপে চেপে ভর্তি যতই আমরা করি, দুদিন যখনই এটা থাকবে তখনই কিন্তু আস্তে আস্তে এই শুকনো জিনিসগুলো বসতে শুরু করে দেবে। তো ওই জন্য যতটা সম্ভব চেপে চেপে যতটা সম্ভব এর মধ্যে ধরানো যায় আমরা ততটাই এর মধ্যে শুকনো জিনিসগুলো ভর্তি করে দেবো। দেওয়ার পরে দেখুন এই গ্রো ব্যাগের মধ্যে যে মাটিগুলো ছিল সেই মাটিটাকে আমি একটু সকালবেলা আগে মেলে দিয়ে গেছি, শুকনো হয়ে গেছে মোটামুটি। তো এবার হচ্ছে দেখুন এই মাটিটা হচ্ছে এর মধ্যে খুব ভালো করে চেপে চেপে দিয়ে দেবো। তো এতে কি হবে কি কম্পোস্ট রেডি হবে। তো এরপরে যে মাটিটা এখানে ঠিক তিন মাস পরে যে মাটিটা আমরা পাবো না, তো এই জিনিসটা বসে গিয়ে পুরো ফিফটি পার্সেন্টে গিয়ে দাঁড়াবে এবং সেই যেই মাটিটা পাবো সেটা কিন্তু একদম সম্পূর্ণ অর্গানিক জৈব গাছের খাবার বা জৈব মাটিতে কিন্তু পরিণত হয়ে যাবে। তো এইভাবে প্রত্যেকটা গ্রো ব্যাগ কিন্তু আমি ভরাট করি এবং তার মধ্যে কিন্তু আমি কি করি, বেশিরভাগ কিন্তু শাক সবজির বীজটাই বসাই। তো এখানে কিন্তু সবজির খোসা কোনো কাঁচা জিনিস কিন্তু সেভাবে ব্যবহার করলাম না, কারণ যেহেতু খাওয়ার জিনিসের গাছ বসাবো, দেখুন এরকম শাকের বীজ বসাবো আমি, তো সেই জন্য একদম শুকনো জিনিস দিয়ে ভরাট করলাম। তো এরকমভাবে যদি আমরা গ্রো ব্যাগগুলো বেশ বেশি না আর দশ বারোটা গ্রো ব্যাগ যদি আমরা এইভাবে রেডি করতে পারি, তাহলে কিন্তু মার্কেট থেকে আর শাক কিনে খেতেই হবে না। এত সহজে এর মধ্যে যেমন শাকের গাছ তৈরি হয়ে যাবে, তেমনি কিন্তু নিচে তৈরি হয়ে যাবে জৈব মাটি, যেটা কিন্তু গ্রো ব্যাগটা উল্টে যে মাটিটা আমরা পাবো সেটা দিয়েই কিন্তু আবার আমরা যে কোনো শাকসবজির গাছ কিন্তু বসাতে পারবো। তো এই গ্রো ব্যাগের মধ্যে যে আমি শাকের বীজগুলো বসাবো, এগুলোতে কিন্তু আমাকে আর কোনো রকম বাইরের কেনা কোনো খাবার দিতে হবে না। তো আমি এখন কিছু বীজ আমি ছড়িয়ে দিচ্ছি, আর এর মধ্যে কিন্তু কোনো রকম মাটি বা জল আমি এই মুহূর্তে দিচ্ছি না, কারণ এটা দুদিন আমি রেখে দেবো, বীজটাও খুব ভালো করে শুকিয়ে যাবে। আর তারপর হচ্ছে ওর ওপর থেকে সামান্য মাটি দিয়ে আর বীজগুলো জল দিয়ে দিলেই কিন্তু ডাঁটা শাকের বীজগুলো একদম নিচে চলে গেল বা লাল শাকের বীজটা নিচে চলে যাবে এবং এখান থেকেই খুব সহজে তৈরি হয়ে যাবে শাকের গাছ। তো এইভাবে আমরা ছাদ বাগানে একই জায়গায় একই সাথে দু রকমের কাজ করতে পারি। এক হচ্ছে আমরা টাটকা অর্গানিক সবজিও পেয়ে গেলাম, আর তার সাথে সাথে আড়াই থেকে তিন মাস পরে কিন্তু এখান থেকে অর্গানিক গাছের খাবার বা জৈব মাটিও কিন্তু আমরা পেয়ে যাব। তো গ্রো ব্যাগের কিন্তু এই একটা সুবিধা, যেমন হালকা থাকে, অনেকটা পরিমাণ ওয়েস্টেজ জিনিস আমরা গ্রো ব্যাগের মধ্যে ভর্তি করতে পারি এবং খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা সরিয়ে নিতে পারি। তো এইভাবে দেখুন এই গ্রো ব্যাগের মধ্যে থেকে যে শাকের গাছগুলো ছিল আমি সেই শাকগুলোকে সব তুলে নিয়েছি, দিয়ে এবার হচ্ছে গাছে দিয়ে দিয়েছি মাটি। আর এখানে যেহেতু ঢ্যাঁড়স গাছ আছে ওই জন্য কিন্তু এক এক করে শাকের গাছগুলোকে কিন্তু আমি তুলে দিচ্ছি। আর এই হয়ে গেছে আমার আজকের শাক তোলা। তো এইভাবে শাক আর গাছের মাটি তৈরি করা যায়।